তারামা সরণি। আগে হয়তো এই নামটি ছিল না, তবুও দুপাশে মানুষের জীবিকা মাকে ঘিরে। এই পথ দিয়েই তো একদিন বামদেব হেঁটে যেত মায়ের কাছে, আবার কোনো কোনো দিন তাকে মেরে বের করে দেওয়া হতো। এই সেই কাকাতুয়ার প্যারা বলে একটি দোকান পাশে দেখতে পেলাম। কাকাতুয়াটিকে কোনো একজন তার জীবিকার জন্য খাঁচায় বন্দি করে রেখেছে, আর তার নামেই নামকরণ হয়েছে এই দোকানের, এবং সেই দোকান থেকে তার জীবিকা নির্বাহ চলছে। ওর মনে হয়তো অনেক কষ্ট আছে, কিন্তু সেটা বলাই বাহুল্য। তাই কিছুটা সময় ওর সাথে আমরা কাটালাম। আমার ছোট দুটো বোনও ওদের সাথে সময় কাটালো।
রেগে গেলে ঝুটে ওকে রাগিয়ে দাও।
রাগ কর না রে।
ধর একটা ছবি তুলি রানি। ও পোজ দিচ্ছে রানী।
রানী।
কিউট।
ও কি মেয়ে না মেয়ে? রানী। রানী।
মা তারা, আমার মা তারা। মন্দিরের দিকে ঢুকছি।
এই সেই কুণ্ড যেখানে মৃত জীবিত হয়ে গিয়েছিল তারা মায়ের কৃপায়। এখানেই জয়দ্রথ তার জীবন ফিরে পেয়েছিল সাপের কামড় থেকে। আমরাও সেখানে একটু নামলাম, কিছুটা প্রোটোকল বাধা মেনেই ওখানে নামতে হলো। এবার আমরা এগিয়ে যাচ্ছি মন্দিরের ভেতরে। এবার আমরা গর্ভগৃহের দিকে যেহেতু যাব, তো সবাই ইনস্ট্রাকশন দিচ্ছে যে ক্যামেরা বন্ধ রাখতে হবে। অনেক কষ্ট করেই ছবিগুলো তোলা হচ্ছে, তো এবার আমরা ক্যামেরাটা অফ করব। মাকে শতকোটি প্রণাম জানিয়ে এই পড়ন্ত সন্ধ্যের দিকে এবার আমরা বিদায় নেব আপাতত এই ভিডিওটি থেকে। পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে। আপনারা যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর যদি মনে হয় একবার শেয়ার করে দেবেন যাতে মাকে সবাই দেখতে পায়।